নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো আপনাদেরকে Medinipur Property চ্যানেলে সুস্বাগতম জানাই। আজকে রবিবার, সকাল সকাল বেরিয়ে গেছি। তো সর্বপ্রথম আপনারাও ভাববেন যে আমি প্রপার্টিতে না দাঁড়িয়ে কলেজের কাছে কি করছি। কলেজের কাছে এই জন্য দাঁড়িয়েছি, আজকে আপনাদেরকে প্রথমে হচ্ছে প্রপার্টি থেকে আমরা যে প্রপার্টিটা আপনাদেরকে আজকে দেখাবো, সেই প্রপার্টি থেকে মেদিনীপুর যে গার্লস কলেজ রয়েছে, গোপ কলেজ, ওখান থেকে আপনাদের প্রপার্টি কতটা দূরত্ব। আমার পেছনে রয়েছে ইউনিভার্সিটি, মেদিনীপুর গোপ কলেজ আর ইউনিভার্সিটি। আপনারা সবাই জানেন যারা মেদিনীপুরের বাসিন্দা যে গোপ কলেজ আর ইউনিভার্সিটির দূরত্ব কতটা, এপাশ আর ওপাশ। তো এখান থেকে আমরা এই ভিডিওটা স্টার্ট করেছি। আর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে প্রপার্টির দূরত্বটা কত, সেটা আমি আপনার বাইকের কিলোমিটার থেকে দেখিয়ে দিব যে কত কিলোমিটার থেকে বাইক এখান থেকে ছাড়ছি আর প্রপার্টি থেকে দিয়ে পৌঁছাচ্ছি, কত কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে, সেটা আপনাদেরকে পুরো প্রমাণ সহ দেখবো। তো প্রপার্টির ওখানে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও মোটিভেশন বাড়ে, এরকম ভিডিও আরও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আমি এই মুহূর্তে গোপ কলেজের কাছে আছি, বেশি দেরি না করে আমরা চলুন এগাই এখান থেকে, আপনাদেরকে ইউনিভার্সিটি দেখাবো এখান থেকে কতটা দূরত্ব, ঠিক আছে। গোপ কলেজ তো দাঁড়িয়েই আছি, আর এখান থেকে রেলওয়ে স্টেশন কতটা, রাঙামাটি কতটা, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তারপরে যাব আমরা একদম প্রপার্টির কাছে। তো প্রথমে প্রপার্টির রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিব, এখান থেকে প্রপার্টির রাস্তাটা কতটা ডিস্টেন্স। এখন আপনারা কিলোমিটারটা দেখে নিন যে কত কিলোমিটার আছে, দেখে নিন আপনাদের প্রুফ সহ। এখানে আছে আপনাদের দেখুন 84897, ঠিক আছে। আর এখান থেকে প্রপার্টির দূরত্ব কতটা, আমরা এই সোজা রাস্তায় হয়ে যাব। আমাদের প্রপার্টির যে রাস্তাটা সেটা আপনাদেরকে আজকে পুরো ইন্ডিভিজুয়ালি শো করব লাইভ। আর এটা হচ্ছে গোপ কলেজ, দেখে নিন। আমরা এবার এখান থেকে এগোই, আমরা প্রপার্টির দিকে যাই, এখান থেকে প্রপার্টিটা কতটা দূরে সেটাও আপনাদেরকে দেখাই। তো আমরা বেরিয়ে পড়েছি আমরা অলমোস্ট। তো আর আপনারা এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা যে পাশ থেকে ইচ্ছে এন্ট্রি করতে পারেন। আপনারা রাঙামাটি ফ্লাইওভার হয়েও আসতে পারেন, আর আপনারা মেদিনীপুর যে গোপ কলেজ রয়েছে সেই রাস্তা হয়েও আসতে পারেন নিজেদের প্রপার্টি। এমন মিডিলে প্রপার্টি রয়েছে, এমন একটা ভালো জায়গা যেটা আপনারা দুটো রাস্তায়, চওড়া রাস্তা এবং ভালো রাস্তা পেয়ে যাচ্ছেন, পিচ রাস্তা, দেখে নিন। তো দেখুন আমরা ফাইনালি আমরা যে প্রপার্টির কথা বলছিলাম সেখানে চলে এসেছি। চলুন এর ব্যাপারে পুরোটা আপনাদেরকে এবার ঘুরে দেখাই আপনাদেরকে। তো দেখুন আমরা ফাইনালি আমার প্রপার্টিতে চলে এসেছি। প্রপার্টিটা চলুন ঘুরেও দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ। তার আগে দেখে নিন কিলোমিটারটা, এখানে আপনার কিলোমিটার শো করছে, এটা তো আর এডিটিং করা, দেখুন 84898 কতটা হচ্ছে আপনারা কাউন্ট করে নিন, দেখে নিন যে কতটা কাছে আপনাদের গোপ কলেজ থেকে এই প্রপার্টিটা। তো চলুন এই প্রপার্টিটা ঘুরে আপনাদেরকে দেখাই সামনে থেকে। তো বন্ধুরা দেখুন আপনাদেরকে আমি এখান থেকে যে প্রপার্টিটার কথা বলছিলাম সেই প্রপার্টির জায়গাটায় চলে এসেছি। মেনলি আপনাদেরকে প্রথমে বাইরের ভিউটা দেখালাম যে ওখান থেকে এই প্রপার্টির দূরত্ব কতটা আপনারা দেখে ফেললেন।
অলমোস্ট আমাদের প্রপার্টির এখানে যারা জায়গা নিয়েছেন সেখানে ওনাদের কাজ শুরু হয়েছে, কাজ শুরু হয়ে গেছে। মানে এখানে আপনি জায়গা কিনে সাডেন আপনি আপনার বাড়ি করতে পারবেন, মানে যত তাড়াতাড়ি। আপনার এখানে কোনো কাগজপত্রে কোনো প্রবলেম থাকবে না, সবকিছু ক্লিয়ারেন্স থাকবে একদম। আর আপনি প্রপারলি এখানে জায়গা নিয়ে তাড়াতাড়ি কাজ করতে পারবেন। তো এখানে যে প্রপার্টির ভিউটা আপনাকে পুরোটা একবার ঘুরিয়ে দেখানো হোক, এখানে কতটা কি রাস্তা আছে সব বলে দেবো আপনাকে। তো আপনার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা পুরোটাই ডিটেলসে জানতে পারবেন। আর প্রপার্টিটা যেখানে রয়েছে এই জায়গাটার নাম হচ্ছে স্বর্ণভূমি ডুপ্লেক্স, রাঙামাটিতে, একদম রাঙামাটিতে স্বর্ণভূমি ডুপ্লেক্সের পাশেই। তো আপনি তো বিল্ডিং গুলো দেখতেই পাচ্ছেন, স্বর্ণভূমি ডুপ্লেক্সের আপনি বিল্ডিং গুলো দেখতেই পাচ্ছেন, স্বর্ণভূমি ডুপ্লেক্স। আর তার পিছনে যে পেছনের প্রপার্টিটা, যে প্লটটা রয়েছে, সে তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা ডিস্টেন্স রয়েছে। একটা জাস্ট প্রাচীরের 5 ইঞ্চি থেকে 10 ইঞ্চি প্রাচীরের ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? এর থেকে তো বেশি কিছু না। আপনাকে 5 কিলোমিটার তো দূরত্ব দেখায়নি স্বর্ণভূমি ডুপ্লেক্স থেকে, আপনার কাছেই আছে। আর এখানে অলমোস্ট আমাদের কাজ হচ্ছে, ঠিক আছে? আর এই যে চওড়া রাস্তাটা আছে, এটা আপনার আছে 16 ফুট, ঠিক আছে? এন্ট্রি পয়েন্ট থেকে আপনি যতটা ঢুকবেন পুরোটাই আপনি 16 ফুট চওড়া রাস্তা পাচ্ছেন। আর যেটা সাব রাস্তা রয়েছে সেটা হচ্ছে 15 ফুট। আর আপনারা ভিডিওটা এন্ড অবধি দেখুন, এন্ড অবধি দেখলে আপনাদেরকে আমি এন্ডে এখানের যে প্রাইসটা হবে একটা আনুমানিক আপনাদেরকে প্রাইস আমি বলবো। আগের ভিডিও তো বলিনি, প্রথমে ভিডিওটা যেটা আপনারা দেখেছেন, যতজনই দেখেছেন ওনাদের, আর আপনাদের যারা এখন এই চ্যানেলে নতুন আছেন দেখছেন এই সময় ভিডিওটা, তো ভিডিওর এন্ডে আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে এই প্রপার্টিটার দাম কত হতে চলে, 1 কাঠা, 2 কাঠা, 3 কাঠা বা 1 বিঘা, যতটা নিতে চান কি প্রাইজে আসতে পারে, আমি আনুমানিক একটা অঙ্ক কষে আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। তো এই জন্য আপনাকে রিকোয়েস্ট রইল যে এন্ড অফ the ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণ কথা জানতে পারবেন। আর যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যদি আপনাদের লাগবে এই প্রপার্টিতে, যদি আপনাদের ইনভেস্টমেন্ট করতে চান, আপনারা নিতে চান, বাড়ি করতে চান, তো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে কল ব্যাক করে নেব। এতে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপই করতে পারবেন, কল করতে পারবেন না। আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। তো চলুন আমরা প্রপার্টিটা একটু ঘুরে দেখাই। তো দেখতে থাকুন পুরো প্রপার্টিটা। আমরা এখন যে রাস্তার উপর দিয়ে হাঁটছি এটা হচ্ছে আপনার 16 ফুটের রাস্তা। আর এই আশেপাশে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে অলমোস্ট।
এটা 15 ফুট রাস্তা।
আর এই যে ভেতরে যে প্রপার্টির ভেতরে যে রাস্তাটা ঢুকছে আপনার 15 ফুট। 15 ফুট মানে আপনারা ভালোভাবে একটা চওড়া রাস্তা পাচ্ছেন, যেখানে আপনার ফোর হুইলার আরামসে ঢুকে যাবে। আর প্রপার্টিটা দেখছেন কত বড় জায়গা আছে, এখানে যতটা পরিমাণে আপনি নিতে চান ততটা পরিমাণে জায়গা আপনারা নিতে পারেন। 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, যতটা পরিমাণে। আগের বারে যে ভিডিওটা দেখেছিলেন সেখানে তখন কনস্ট্রাকশনের কাজ শুরু হয়নি। আর এখন দেখুন যেখানে সেখানে ওখানে ইট রাখা হয়েছে, ওখানে যিনি প্লট নিয়েছেন ওনারও কাজ শুরু হবে, খুব শীঘ্রই কাজ হবে। ওখানে পিলার দেওয়া আছে, ওখানে প্লটটাও বিক্রি হয়ে গেছে। সামনে সামনে দেখতে পাচ্ছেন ওখানে প্লট, এখানে অনেকগুলো প্লট আছে, আমি জুম করে দেখাচ্ছি একটু। দেখুন ওই সামনে একটা প্লট রয়েছে, ওইখানেও প্লটটাও আপনার বিক্রি হয়ে গেছে। ধীরে ধীরে যে জায়গাটা আছে খুবই ভালো জায়গা, এটা ধীরে ধীরে বিক্রি হচ্ছে। তো আপনারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন যদি নিতে চান, ঠিক আছে। আর এই কলেজ, হসপিটাল সবকিছু কতটা সামনে, সবকিছু দেখানোর পর আমি এখানে এসেছি, ঠিক আছে। কতটা দূরত্বের মধ্যে রয়েছে, খুব বেশি হলে স্টেশন এখান থেকে 2 কিলোমিটার। আপনার হচ্ছে মেয়েদের গোপ কলেজ রয়েছে, এখান থেকে খুব বেশি হলে 700 মিটার থেকে 800 মিটার, 1 কিলোমিটারও না। সব কিছু আপনি সারাউন্ডিং 2 থেকে 3 কিলোমিটার মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন। তো এর থেকে আর ভালো প্লেস কি পাবেন মেদিনীপুর বুকে? তো দেখুন আপনারা আর আমার সাথে কন্ট্যাক্ট করুন। তো বন্ধুরা আপনাদেরকে পুরো প্লটের ভিডিও দেখালাম। এর আগে প্লটের এখান থেকে দেখিয়েছিলাম কিছুটা অংশ আগের বারের ভিডিও, তো দেখেছেন কাজ শুরু হয়নি, এখন দেখছেন কাজ শুরু হয়ে গেছে। তো এই পুরোটা যে প্লট আছে আপনারা পুরোটা ভিউ দেখলেন, আর যে প্রাইসটা সেটা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে আমি প্রাইস পুরোটা বলে দেবো। ভিডিওতে বলা সম্ভব না, বুঝতে পারছেন কেন আমি বলতে চাইছি না, তার কারণ আছে। তো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে প্রাইস বলবো। তো চলো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর ইনফরমেশনটাও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, তো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করে দেবেন ভিডিওটাকে একটা। তাহলে এই ছোট ভাইটাকে লাইক আর সাবস্ক্রাইব করলে একটা মোটিভেশন পাবো, আর এইরকম ধরনের আরো আপনাদের কাছে ভিডিও আমি নিয়ে আসবো। তো চলুন এই ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি, আর বহু তাড়াতাড়ি আরেকটা এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। ততদিনের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা, বাই বাই। আর আমরা এই মুহূর্তে যেদিকে এগাচ্ছি রাঙামাটির দিকে, প্লট থেকে যে প্লটটা দেখলেন সে প্লট থেকে, ঠিক আছে, এইটা আমরা যাচ্ছি রাঙামাটির দিকে। যেমন এই সামনে রয়েছে স্প্রিং মিল, এটা হচ্ছে স্প্রিং মিল। স্প্রিং মিল থেকে প্রায় 700 মিটার, 1200 মিটার, স্প্রিং মিল থেকে প্রায় 1200 মিটার যে প্লটটা। আর এখানে দেখুন প্লে গ্রাউন্ড রয়েছে খেলার জন্য। অলমোস্ট আমরা রাঙামাটিতেই আছি, রাঙামাটি রোডের উপর থেকে আমরা যাচ্ছি এখন। রাঙামাটি বাজার, এই বাজারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। রাঙামাটি বাজারের মধ্যে দেখুন এখানে মাংস দোকান সবকিছু, আর এখানে সামনে বাজারও বসে আপনার সবজি বাজার, আপনার সবজি করতেও বেশি দূরে যেতে হবে না। আর সামনে আছে মাছ বাজার। আর এই তো আপনার রাঙামাটি মাঠ, যেখানে দুর্গাপূজা মণ্ডপ হয়।
সামনে এটা হচ্ছে আমাদের রাঙামাটি স্কুল। হ্যাঁ, জুম করা দরকার নেই, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে রাঙামাটি স্কুল। এই রইল ফ্লাইওভার, আর সামনে রয়েছে আমাদের মেদিনীপুর স্টেশন। চলুন আপনাদের স্টেশনের ভিউটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা অলমোস্ট মেদিনীপুর স্টেশনের প্রায় চলে এসেছি। আপনি এখান থেকে সিঁড়ি বেয়ে উঠে গেলেন, একদম সোজা গিয়ে প্ল্যাটফর্মে পৌঁছে গেলেন। এই হলো আপনার, এটা আপনার 4 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা আপনার মেদিনীপুর স্টেশন। দেখে নিন, অন্য কোনো স্টেশন নেই, লেখাই আছে মেদিনীপুর স্টেশন বলে।